আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছু কথা বলতে চাই সকল শিক্ষার্থীদের উদ্দেশ্যে। আমি আমার জীবন থেকে অভিজ্ঞতা অর্জন করেছি এবং দেখেছি দীর্ঘদিনের টিচিং প্রফেশনে এসে কিছু শিক্ষার্থী প্রতিনিয়তই পরামর্শ চায়। তাদেরকে যখন পরামর্শ দেওয়া হয় তখন তারা সেগুলোকে খুব বেশি আমলে নেয় না। এরপর আবারও নতুন কারো কাছে ওই একই ধরনের প্রত্যাশাগুলো বা তার চাওয়াগুলো সে পূরণ করতে চায়, পরামর্শ চায়, কিন্তু সেখানেও সে ব্যর্থ হয়, ফেলিওর হয়। ইংরেজি পারি না, ইংরেজি না পারার কারণে অনেক কিছু বাধাগ্রস্ত হই। কি করলে স্যার ইংরেজি শিখতে পারবো, চাকুরি পরীক্ষা ভালো করতে পারবো, জব প্রিপারেশানে ইংরেজি চমৎকার হবে, অ্যাডমিশন টেস্টের ইংরেজি দারুণভাবে আমি প্রিপারেশান কমপ্লিট করতে পারবো, অথবা ফ্রি হ্যান্ড রাইটিং, স্পোকেন, প্রতিটা ক্ষেত্রে। এই যখন তোমার প্রশ্ন, যখন তুমি একটা পরামর্শ চাও, যখন আমি পরামর্শ দিই, তখন সেটা নাও এবং কয়েকদিন ধুম মেরে বসে থাকো, হুম বুঝেছি, এরপর আবার সেটা ভুলে যাও। আজ এখন একটি গুরুত্বপূর্ণ পরামর্শ দেব। যদি মনে করো এটি তোমার কাছে গ্রহণ করার মতো, গ্রহণ করো এবং দিন শেষে তুমি অনুধাবন করবে তুমি কি পেয়েছিলে। চলছে 50 বেসিক ক্লাসের আয়োজন। 50টি ক্লাসে ইংরেজির সব কিছু শেষ করছি এবং বলে রাখি, এই ক্লাসটি করার মাধ্যমে তুমি শুধু নিজেই শিখবে না, ইনশাআল্লাহ তুমি অন্যকে শেখাতে পারবে। যাদের ইচ্ছা ইংরেজি নিজে শেখা এবং অন্যকে শেখানো, I mean teaching প্রফেশনে যাওয়া, তাদের জন্য এই ক্লাসগুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট। ইংরেজি শেখার প্রতিটি ক্ষেত্রে তুমি রাজত্ব করতে পারবে যদি এই 50টি ক্লাস তুমি দারুণভাবে শেষ করো। কোর্স ফি খুবই অল্প। এখন এই মুহূর্তে কোর্স ফি 301 টাকা, কিন্তু আজ রাত 12টা 1 মিনিট থেকে কোর্স ফি বেড়ে যাবে। সো সিদ্ধান্ত নেওয়ার এখনই সময়। ও হ্যাঁ, আরেকটি কথা বলি, এই কোর্সটি করার পর এত কম মূল্যে যদি তোমার কখনো মনে হয় টাকাটা নষ্ট হয়েছে বা বিফলে গেছে, তাহলে আমাকে তুমি জানিও, ইনশাআল্লাহ আমি তোমার সেই টাকাটা ফেরত দেব। কিন্তু দয়া করে এই পরামর্শটাকে আর হেলায় ফেলায় ফেলে দিও না, কাজে লাগাও। সিদ্ধান্ত নেওয়ার এখনই সময়।